রেবান্তের রাস্তার ধারে দোকান, তাহলে ও আমার থেকে ভালো ওয়াইন কিভাবে আনতে পারে?
ঠিকই বলেছিস, কিন্তু ও যদি ওর ওয়াইনের প্যাকেজিংটা পাল্টে ফেলে তাহলে কি করবি?
একটা জিনিস ভালো করে জেনে রাখ মেঘনা, আজকালকার টেকনোলজি কিন্তু অনেক উন্নত। ওয়াইনের বোতলে থাকা স্ক্যানারটা আমরা স্ক্যান করলেই তার আসল দাম জানতে পেরে যাব।
ও ইন্টারেস্টিং।
এখনই আমার হাজবেন্ডকে বলে স্ক্যানারটা রেডি করাই চল।
হুম।
বাবা, আমরা জানি যে ছোটবেলা থেকে তুমি রাঘবকে বেশি ভালোবাসো, আর তার জন্য তুমি আমার দেওয়া উপহার দিয়ে তাকে সবার সামনে দিতে বলবে।
তুই এগুলো কি বলছিস বলতো?
বুঝতে পারছো না কি বলছি? এই দামি ওয়াইনটা আমি নতুন বছরে দিয়েছিলাম।
দিয়েছিস ভালো করেছিস, তা বলছিস কেন?
কেন বলবো না আমি? তোমাদের ছেলের আসল রূপটা সবার জানা উচিত। আমার তোমাদের সাথে কোনো সমস্যা নেই, কিন্তু আমি যে কস্টলি গিফটটা দিয়েছি সেটা তুমি ওর হাত দিয়ে নিজেকে উপহার দেওয়াচ্ছিলে।
কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন?
মা, তুমি নিজেই দেখো।
এটা নিউ ইয়র্ক থেকে আনা খুবই মূল্যবান একটা ওয়াইন না? এটা এখানে কি আনলো এভাবে?
এই সব কিছু বাবার কাণ্ড। তোমাদের ওই ভিখারি ছেলেটা আছে না, সে কোনো উপহার নিয়ে আসেনি বলে আমার দেওয়া ওয়াইনটা বাবা ওর হাত দিয়ে সবার সামনে উপহার দেওয়াচ্ছিল।
এসব কি বলছে ও? রাঘব কোথায়? রাঘব, রাঘব,
বলো মা, কি হয়েছে?
কি করছো তুমি? হ্যাঁ,
আমি আবার কি করলাম?
তাহলে তুমি তোমার ভুল স্বীকার করবে না, তাই তো?
ঠিক আছে, ভুলটা আমার ছিল, আমার জন্য ওকে কেন কথা শোনাচ্ছ?
এরকম কেন করছো বাবা? আমি তো তোমাকে বললাম যে আমার এই গিফট লাগবে না।
এসেই তুমি অশান্তি শুরু করে দিয়েছো।
এই।
মা, এসব কি করছো? তুমি আমাকে মারতে পারলে মা?
তোমার এত সাহস, তুমি আমার মুখে মুখে কথা বলছো? তুমি আসার পরেই এখানে সব গন্ডগোল শুরু হয়েছে।
রাঘব, আমাদের পরিবারের একটা সম্মান আছে, আশা করব তুমি সেটা রক্ষা করবে।
মেঘনা, আমি কি করলাম বলো?
শোনো রাঘব, সেই ব্যাপারে তোমার না জানলেও হবে।
ঠিক আছে বলো, আমি জানতে চাই।
এই পরিবারে সবার সচ্ছল অবস্থা, তোমার মতো নয় যে বাচ্চাদের কষ্ট করে বড় করতে হয়।
কারেক্ট।
তাহলে সেটা স্বীকার করো। আমাদের সঙ্গে কম্পিটিশনে নেমো না। তোমার আনা ওই ওয়াইনটাকে আমাদের সামনে দামি ওয়াইন বলে নিজেকে বড়লোক সাজানোর চেষ্টা করো না। আমরা কেউ বোকা নই।
আমি কিন্তু সত্যি বলছি।
এতদিন তো এখানে আসোনি, এখন আসতে গেছো কেন? আমি তো তোমাদের কাউকে এখানে ডাকিনি, নাকি এখানে উপহারের লোভে চলে এসেছো?
মা, আমি তো তোমার কাছে কোনো উপহার চাইনি।
কিন্তু নিজে উপহার হিসেবে যা এনেছো সেটাও তো গ্রহণযোগ্য নয়। ওইরকম একটা বাজে কোয়ালিটির ওয়াইন এনে তুমি আমাদের অপমান করছো এখানে।